বাংলাদেশের ভোটার আইডি কার্ডে যুক্ত হচ্ছে তিনটি ঠিকানা। এবার জাতীয় পরিচয়পত্রে আসছে বিশাল পরিবর্তন। নাগরিক জীবন আরও সহজ করতে এনআইডিতে আসছে নতুন ফিচার। এতদিন শুধুমাত্র স্থায়ী আর বর্তমান নামের দুই ঠিকানা থাকলেও এখন থেকে আপনার এনআইডিতে যুক্ত হবে বাড়তি একটি ফিচার, যাকে বলা হচ্ছে ভোটার এলাকা। এতে ঠিকানা পরিবর্তন করলে ভোটার এলাকা পরিবর্তনের ঝামেলা থেকে মিলবে মুক্তি। আর এই নতুন উদ্যোগ শুধু বাংলাদেশি নয়, প্রবাসী বাঙালিদের জীবনও আনবে বড় স্বস্তি। কেমন হবে নতুন এনআইডি সেবা? কেনই বা প্রয়োজন হলো এই পরিবর্তনের? আর এর ফলে কী ধরনের নতুন সুবিধা পেতে যাচ্ছে দেশের নাগরিক সমাজ? বিস্তারিত জানুন এই ভিডিওতে। জাতীয় পরিচয়পত্র, যা একটি নাগরিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি, বর্তমানে সরকারি বেসরকারি সব ধরনের সেবা নিতে গেলে দরকার পড়ে এই এনআইডি। কিন্তু এটি না থাকলে ব্যাহত হয় অনেক কিছুই। সরকারি বেসরকারি সেবা গ্রহণ, ব্যাংকিং কার্যক্রম, এমনকি বিদেশ যাত্রার মতো বিষয়েও প্রচুর জটিলতার সম্মুখীন হতে হয়। অন্যদিকে এনআইডিতে সামান্য ভুল, যা সংশোধনে পড়তে হয় নানা ভোগান্তিতে। ঠিকানায় সামান্য ভুল বা পরিবর্তন হলেও নাগরিকদের পড়তে হয় নানা বিড়ম্বনায়। বর্তমান ঠিকানা পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভোটার এলাকা পরিবর্তনের জটিলতায় অনেক জনপ্রতিনিধি নির্বাচনের সুযোগ হারান, বিরত থাকতে হয় ভোটদানে। এমনকি ঠিকানা সংশোধন করতে গিয়ে প্রক্রিয়ার দীর্ঘসূত্রতায় গুরুত্বপূর্ণ কাজ আটকে যায়। আর এসব সমস্যা দূর করতে নির্বাচন কমিশন এনেছে নতুন উদ্যোগ। এবার এনআইডিতে থাকবে তিনটি ঠিকানা, বর্তমান বা যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং নতুন ফিচার হিসেবে থাকবে ভোটার এলাকা। দেশব্যাপী চলছে সংস্কার। সেই সংস্কারের ধারাবাহিকতায় এনআইডিতেও সংস্কার করছে কমিশন। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে এনআইডির ঠিকানায় ভোটার এলাকা হিসেবে ব্যবহৃত হয়। এতে নাগরিকদের ঠিকানা পরিবর্তনের প্রয়োজন হলে ভোটার এলাকাও পরিবর্তিত হয়ে যায়। ফলে কোনো এলাকার জনপ্রতিনিধি নির্বাচনের সুযোগ থেকেও বঞ্চিত হতে হয় অনেককে। আর এই কারণেই ভোটার এলাকা এবং বর্তমান ঠিকানাকে পৃথক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসির সেবা সহজীকরণ কমিটির সুপারিশ অনুযায়ী এখন থেকে এনআইডিতে তিনটি ঠিকানা অন্তর্ভুক্ত থাকবে। ভোটার এলাকা এবং এনআইডির ডাটাবেজে নির্ধারিত থাকবে ভোটার ঠিকানা, যা মুদ্রিত তালিকায় উল্লেখ থাকবে। তবে এনআইডির পিছনে মুদ্রিত থাকবে বর্তমান বা যোগাযোগের ঠিকানা। নতুন এই পরিবর্তনের ফলে তিনটি গুরুত্বপূর্ণ সুবিধা পাওয়া যাবে বলে দাবি সংস্কার কমিশনের। প্রথমত, নির্বাচনের তফসিল ঘোষণার পরেও নাগরিকেরা বর্তমান ঠিকানা পরিবর্তন করতে পারবে। এতে ভোটার তালিকায় কোনো প্রভাব পড়বে না এবং নির্বাচন পরিচালনা সহজ হবে। দ্বিতীয়ত, একাধিকবার ভোটার স্থানান্তর প্রতিরোধ করা সম্ভব হবে। ডাটাবেজে তিনটি ঠিকানা থাকার কারণে আবেদনকারীর উদ্দেশ্য স্পষ্ট হবে এবং অযথা চাপ এড়ানো যাবে। তৃতীয়ত, প্রবাসীদের জন্য এটি বড় সুবিধা বয়ে আনবে। তাদের এনআইডিতে প্রবাসের বর্তমান ঠিকানা উল্লেখ থাকবে, যা তাদের সহজে শনাক্ত করতে এবং সেবা প্রদানে সহায়ক হবে। নতুন এই উদ্যোগ শুধু নাগরিকদের জীবনকে সহজ করবে না, বরং সেবার মানও উন্নত করবে। ঠিকানা পরিবর্তন বা সংশোধনের প্রক্রিয়া সহজ হওয়ায় নাগরিকদের আর নির্বাচন কমিশনে ঘুরতে হবে না। তাদের সময় ও শ্রম উভয়ই বাঁচবে। তবে এই উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজন ইসির অনুমোদন এবং কার্যকর প্রযুক্তিগত অবকাঠামো, যার কমতি দেখছেন না এই বিষয়ে অভিজ্ঞরা। অন্যদিকে নতুন এই ব্যবস্থাপনা আনুপাতিক হারে নির্বাচনের পূর্ব প্রস্তুতি কিনা সে বিষয়ে প্রশ্ন জাগছে অনেকের মতে। ভোটার এলাকা থাকায় ভোটের হার বাড়ার পাশাপাশি আনুপাতিক হারে নির্বাচনের সক্ষমতাও তৈরি হবে বলে মত বিশ্লেষকদের। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আপডেট নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।